পাপরি। ঠিক আছে অর্ণব রেডি? রাফি গলা টলা ভেঙে গেছে, কোনো সমস্যা নেই, শুরু করি তাহলে। এই গিটার চেক দে, চেক দে, চেক দে, চেক দে, গিটার চেক দে। ওকে, ঠিক আছে। তো আমি আজম খান। 1975 সালে আমি যে বিল্ডিংয়ে থাকতাম ওই বিল্ডিংয়ে একটা ফ্যামিলি আসে আর কি, একটা ভাড়াটিয়া। তো ওই ফ্যামিলিতে একটা মেয়ে ছিল, মেয়েটার নাম ছিল পাপরি। তো পারিবারিকভাবে আমার আর পাপড়ির বিয়েটা ঠিক হয় আর কি, কিন্তু কোনো একটা মানে কারণে বিয়েটা আর হয় না, বিয়েটা ভেঙে যায়। তো তখন আমি হচ্ছে কি যে একটা গান লিখি। তো গানটা হচ্ছে যে পাপরি। তো গানটা 77-78-এর দিকে অনেক ফেমাস হয়, 1977-78-এর দিকে। এরপরে তার 10 বছর পরে 1985 সালে আমি এই গানটা চট্টগ্রামে একটা কনসার্টে করি। তো একটা লোক আসে হঠাৎ আমার কাছে, দৌড়ে দৌড়ে একটা লোক আসে। লোকটা এসে বলে, আমি পাপড়ির হাজবেন্ড আজম ভাই, প্লিজ আপনি আমার বাসায় চলেন প্লিজ। তো অনেকটা জোর জবরদস্তি পূর্বক আমাকে হচ্ছে কি যে মানে বাসায় যেতে হয় তার। তো দীর্ঘ 10 বছর পর আমার আর পাপড়ির দেখা হয়। যেতে যেতে কত কথাই আমি ভাবি, পাপরি কেন বোঝে না, তাই ঘুম আসে না। পাপরি কেন বোঝে না, তাই ঘুম আসে না।
তুমি আমি কেন দূরে দূরে খুঁজে বেড়াই ঘুরে ঘুরে, তুমি আমি কেন দূরে দূরে খুঁজে বেড়াই ঘুরে ঘুরে। মন কি যে চায় তারে শুধু বেদনায়, পাপরি কেন বোঝে না, আসে না। পাপরি কেন বোঝে না, আসে না। মায়া ভরা পৃথিবী ছেড়ে চলে যাব চিরতরে। মায়া ভরা পৃথিবী ছেড়ে চলে যাব চিরতরে। সবাই চলে যায় কতটুকুই বা পায়, পাপরি কেন বোঝে না, আসে না। পাপরি